আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, AtoZ শিক্ষায় আপনাদেরকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন। তো আমি কথা বাড়াবো না, চলে যাব মেইন টিউটোরিয়ালে। আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি ঢাকা থেকে উল্লাপাড়া যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি আপনাদেরকে প্রথমে ভাড়ার তালিকাটা দেখিয়ে দেই, আপনি ঢাকা থেকে উল্লাপাড়া যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে দুইশত পঁচাত্তর টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে পাঁচশত চব্বিশ টাকা, এসির যে সিট এর মূল্য পড়বে ছয়শত সাতাইশ টাকা এবং এসি বগির যে কেবিন সিট এর মূল্য পড়বে নয়শত আটত্রিশ টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি ঢাকা থেকে উল্লাপাড়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ধূমকেতু। ধূমকেতু ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল ছয়টায় এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে সকাল নয়টা আঠারো মিনিটে। বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে একতা। একতা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সকাল দশটা পনেরো মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে রাত একটা বিশ সরি দুপুর একটা বিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে রাজশাহী এক্সপ্রেস। রাজশাহী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর বারোটা পনেরো মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে দুপুর তিনটা সাতচল্লিশ মিনিটে। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। এরপরে রয়েছে সিল্ক সিটি। সিল্ক সিটি ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে দুপুর দুইটা চল্লিশ মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে সন্ধ্যা ছয়টা তিন মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে চিত্রা। চিত্রা ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে রাত দশটা আটান্ন মিনিটে। রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে লালমনি এক্সপ্রেস। লালমনি এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত নয়টা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে রাত বারোটা একান্ন মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে পদ্মা এক্সপ্রেস। পদ্মা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি উল্লাপাড়া গিয়ে পৌঁছবে রাত একটা পঞ্চাশ মিনিটে।
মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। তো আপনি ঢাকা থেকে উল্লাপাড়া যেতে এই সাতটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।